আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি মাত্র 10 মিনিটে আপনাদেরকে কাপ পুডিং বানিয়ে দেখাবো। মাত্র 2 কাপ দুধ দিয়ে আমি আজকে 12টা কাপ পুডিং বানাবো। এই পুডিংগুলো দেখতে এতটাই আকর্ষণীয় যে বাচ্চা থেকে বড় সবাই এই কাপ পুডিংগুলো অনেক বেশি আগ্রহ করে খাবে। আর এই রমজানে ইফতার এবং সেহরিতে এই কাপ পুডিংগুলো জাস্ট অসাধারণ লাগে। যারা বড় কোনো মোল্ডে পুডিং বানালে পুডিংটা জমে না, ফেটে যায়, তারা এই কাপ পুডিংয়ের রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি আজকে একদম সঠিক মেজারমেন্ট সহ পারফেক্ট কাপ পুডিং কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। পুডিং বানানোর জন্য আমি প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে সেখানে দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। এখন এই চিনি আর পানিটাকে মিডিয়াম আঁচে জাল করে আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, অতিরিক্ত বাড়িয়ে দিবেন না, কারণ যদি চিনিটা একবার পুড়ে যায় তাহলে ক্যারামেলের টেস্টটা কিন্তু তিতা হয়ে যাবে, তখন আর পুডিংটা খেতে ভালো লাগবে না। ক্যারামেলের কালারটা যখন চলে আসতে শুরু করবে তখন ক্যারামেলটাকে নেড়ে চেড়ে পারফেক্ট কালার করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ক্যারামেলের কালারটা কিন্তু চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব আর 1 মিনিট অপেক্ষা করব। 1 মিনিট পর আমি এই ক্যারামেলটা আমরা যেই কাপে পুডিংটা সেট করব সেই কাপে ঢেলে নিব। আমি আজকে প্লাস্টিকের কাপে করে এই পুডিংটা বানাবো, আপনারা চাইলে যে কোনো চায়ের কাপে করে এই পুডিংটা বানিয়ে নিতে পারেন। আর ক্যারামেলটা অবশ্যই 1 মিনিট একটু ঠান্ডা হতে রাখবেন, কারণ যদি গরম ক্যারামেলটা এই প্লাস্টিকের কাপগুলোতে দেন তাহলে কাপটা কিন্তু চুপসে যাবে। আর আমরা যেহেতু ক্যারামেলের মধ্যে পানি অ্যাড করেছি তাই ক্যারামেলটা 1 মিনিট রাখার পরে কিন্তু এটা জমে যাবে না। আমি পরিমাণ মতো ক্যারামেল প্রত্যেকটা কাপে এভাবে নিয়ে নিয়েছি আর কাপগুলোকে ঘুরিয়ে ক্যারামেলটা ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। সবগুলো কাপে ক্যারামেলটা এভাবে দেওয়ার পর আমি এখন এই ক্যারামেলগুলোকে রেস্টে রেখে দিব ক্যারামেলটা পারফেক্টভাবে জমার জন্য। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। এর জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 4টা ডিম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে নেবেন। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে পুডিং বানানোর 30 মিনিট আগে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নেবেন। ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার ডিমের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ডিম আর চিনিটাকে একদম বিট করে ফোম করে নেওয়ার প্রয়োজন নেই, শুধু চিনিটা গললেই হবে। যখন চিনিটা সম্পূর্ণরূপে গলে যাবে আর ডিমেরও কোনো লামস থাকবে না, তখন এখানে অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এই দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি।
আর দুধটাকে কিন্তু জাল করে একদম ঘন করে নেওয়ার প্রয়োজন নেই, আমি শুধু একটা মাত্র পলক তুলে তারপর দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন দুধ আর ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। পুডিংয়ের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমাদের ক্যারামেলটাও সেট হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা কাপে পরিমাণ মতো পুডিংয়ের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পুডিংয়ের মিশ্রণ দিয়ে বড় কোনো মোল্ডে পুডিংটা সেট করতে পারেন, তবে আমি আজকে যেহেতু কাপ পুডিং বানাবো তাই এই কাপের মধ্যে পুডিংটা সেট করছি। আর দেখতে পাচ্ছেন আমার এখানে 2 কাপ দুধ আর 4টা ডিম দিয়ে এখানে প্রায় 12টা কাপ পুডিং হয়েছে। আর আমরা যেহেতু পুডিংটা ভাপে তৈরি করব, তাই ভাপের পানি যেন পুডিংয়ের উপর না পড়ে সেজন্য আমি কাপের উপরে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছি। আপনাদের কাপের সাথে যদি ঢাকনা থাকে তাহলে ঢাকনা দিয়ে এই কাপগুলোকে ঢেকে দিতে পারেন। এখন আমি চুলায় একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। তারপর সেখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর স্ট্যান্ডের উপর দিয়ে দিচ্ছি একটা স্টিলের প্লেট। আপনারা চাইলে এখানে কোনো ছিদ্রযুক্ত প্লেটও দিতে পারেন। এখন স্টিলের প্লেটের উপর আমি কাপগুলো বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এই কাপ পুডিংগুলোকে ভাপ দিব 10 মিনিট। আর ঢাকনার মধ্যে যদি এরকম কোনো ছিদ্র থেকে থাকে তাহলে অবশ্যই এটাকে কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। ফিরে এলাম 10 মিনিট পর। আমি এখন একটা পুডিং চেক করে দেখছি হয়েছে কিনা। আমি একটা টুথপিক দিয়ে চেক করছি আর দেখতেই পাচ্ছেন টুথপিকটা কিন্তু একদমই ক্লিন এসেছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। একদমই সহজে মাত্র 10 মিনিটে আপনারা এই কাপ পুডিংগুলো তৈরি করে নিতে পারবেন। বাসায় যদি হঠাৎ করে মেহমান চলে আসে তাহলে ঝটপট এই পুডিংগুলো তৈরি করে দিতে পারবেন। একদমই সহজ একটা রেসিপি। আমি এখন এই পুডিংগুলোকে পুরোপুরি ঠান্ডা করে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি পুডিংগুলো ডিমোল্ড করে দেখাবো। সেজন্য পুডিংটার 4-5টা ছুরির সাহায্যে একটু আলগা করে নিচ্ছি। তারপর আমি পুডিংটাকে ডিমোল্ড করছি। দেখলেনই তো কত সহজে পুডিংটা ডিমোল্ড হয়ে গেল আর দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। বাচ্চারা তো এই পুডিংগুলো একদম আগ্রহ করে খাবে। আর যারা জীবনে কখনো পুডিং বানাননি তারাও এই পুডিংটা একদম অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর এই পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। একদম নো ফেল একটা রেসিপি। আশা করছি আমার আজকের এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।